হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। সো রাত্রে একদমই একদমই মধ্যরাত্রের লাইভে দুইটা বাজে। সো রাত্রি দুইটা বাজে, মধ্যরাত্রের লাইভে দেখে দেখি কে কে আমার সাথে হচ্ছে জেগে আছেন এবং কে কে জয়েন করছেন আমার সাথে। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। যেহেতু আজকে থার্সডে নাইট, সো অনেকেই কিন্তু ফ্রাইডে যেহেতু কালকে, সো অনেকেই কিন্তু লেট নাইটে একদমই সেহরি খেয়ে ঘুমাবে। সেজন্য কিন্তু আজকে আমরা বিশেষ করে লাইভে চলে আসা আপু, যে রাত্রে করে জেগে জেগে শুধু শুধু বোর না হয়ে আমরা যেন একটুখানি যেটা করতে পারি সেটা হচ্ছে গিয়ে লাইফটা এনজয় করতে পারি এবং তার সাথে হচ্ছে শাড়িগুলো হচ্ছে নিয়ে নিতে পারি। সো যার যেটা ভালো লাগবে address, code number, contact number সব ইনবক্স করতে পারো। রূপ ফ্যাশন হাউসে পেজে আগের প্রাইসে পেয়ে যাচ্ছি একদমই একদমই সাত হাজার পাঁচশো টাকা, seven five double zero inside delivery আশি টাকা, আউটসাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। চমৎকার সুন্দর তসর সম্বলপুরি শাড়ি, একদমই একদমই উড়িষ্যার পুরীর হচ্ছে তসর সম্বলপুরি, সেটার সাথে মানে সম্বলপুরি শাড়ি, সেটার সাথে হচ্ছে যেটা করা হয়েছে তসরের উপরে করা হয়েছে, যেটার কাজটা করা হয়েছে পুরোপুরি হচ্ছে হায়দ্রাবাদ থেকে। এটা কিন্তু উড়িষ্যা পুরী থেকে করা হয়নি, এটা হায়দ্রাবাদ থেকে করা হয়েছে এবং উড়িষ্যা পুরী হচ্ছে মেনলি তসর সম্বলপুরি শাড়িটা, ঠিক আছে? সো যে যেখান থেকে দেখতে পাচ্ছ আমাকে একটু জানিয়ে দাও ঠিকঠাক মতো দেখাচ্ছে এবং শোনাচ্ছে কিনা। হ্যালো আপু, তোমাকে দারুণ লাগছে। ইয়াসমিন কাকু কি সুন্দর একটা কালার পরছে। All clear, thank you so much. সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইম টাইমলাইন এবং দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা। ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য ওয়ান ফিফটি টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল এম ফেডেক্স আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এম ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে, thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলবে, জয়েন করে তোমাদের ফ্রেন্ডস এন্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলবে। আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level three, shop number thirty nine forty, লিফটের তিনতলায় মসজিদের পাশে। সো অবশ্যই অবশ্যই আপু কালকে আউটলেট ভিজিট করতে চলে আসো, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দেওয়া আছে। এবং ফ্রাইডে যেহেতু, কালকে যেহেতু হচ্ছে সকালের নাস্তার কোনো ঝামেলা নেই রোজার জন্য। সো সকালবেলা ঘুম থেকে উঠে রাত্রে সেহরি খাই সুন্দর একটা ঘুম তো লম্বা টানা, একদম দশটার সময় ঘুম থেকে উঠে রেডি হয়ে এগারোটার মধ্যে হচ্ছে আউটলেটে চলে আসো। বসুন্ধরা শপিং কমপ্লেক্স কালকে খোলা থাকে সকাল এগারোটা থেকে রাত্রি বারোটা পর্যন্ত। সো আশা করি অনেকের সাথে আমার কালকে দেখা হয়ে যাবে, আমি কালকে থাকবো। হাই আপু, এত রাতে নিপা আপু তুমি সবসময় সোল আউট খাও, আজকে আমি ভাবলাম তোমার জন্য আসি, কি বলো কি বলো আপু, রাতে রাতে চলে আসে, অনেক রাত্রে। হ্যাঁ এখন এখানে আমাদের হচ্ছে রাত্রে দুইটা বাজে। সো চমৎকার সুন্দর সুন্দর তসর সম্বলপুরি দেখাবো, যেটা আমি পরে আছি এটা সিলভার অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি, যেটা থাকছে একদমই একদমই সিলভার অ্যাশ কালারের মধ্যে হচ্ছে রেড কালারের কম্বিনেশন। সামনে পহেলা বৈশাখ আছে, সো পহেলা বৈশাখের জন্য কিন্তু এই শাড়িগুলো আমরা নিয়ে নিতে পারি। যার যেটা ভালো লাগবে আপু অবশ্যই অবশ্যই নিয়ে নিবো। তসর সম্বলপুরি আপু বছরে কিন্তু আমাদের একবার থেকে দুইবার আসে, এটা কিন্তু র্যান্ডম আমরা আনতে পারি না, কারণ এই শাড়িটা আনতে অনেকটা সময় লেগে যায় আমাদের এবং উইভিং এ। সো আজকে আমার সাথে ছয়টা শাড়ি থাকবে, বেশি শাড়ি থাকবে না, সো বেশি সময় নেবো না কারোরই। সো তাড়াতাড়ি এই শাড়ি দেখে অর্ডার কনফার্ম করে তারপরে হচ্ছে আমরা সেহরিতে চলে যাব। দিদি বাংলাদেশে এখন দুই পি এম, দুই টু এম, হ্যাঁ টু এ এম, রাত্রে এখন হচ্ছে দুইটা বাজে। হ্যাঁ হাই আপু, হ্যালো আপু, মাটিতে কেমন আছো? সো এটা হচ্ছে শাড়িটা, হ্যাঁ সো সুন্দর সুন্দর শাড়ি। সো আজকে যদি রেসপন্স ভালো হয় আপু তাহলে হয়তো বা আমি মাঝে মাঝে শাড়ি লাইফটা, যেহেতু এখন শাড়ি লাইফ কম হচ্ছে, সবাই শাড়ি লাইফ চাচ্ছে, সো আমি হয়তো বা রাত্রে এই টাইমটাতে একটুখানি শাড়ি লাইফ মাঝে মাঝে একটা দুই এক দুই দুই দিন করে দেবো সপ্তাহে। এছাড়া কিন্তু আমাদের মোটামুটি আঠারো বিশ রমজানের পর থেকে কিন্তু র্যান্ডম শাড়ি লাইফ চলবে। সো এইটা হচ্ছে কোড নাম্বার ওয়ান যেটা আমি পরে আছি, কোড নাম্বার টু হচ্ছে এই কালারটা, কোড নাম্বার থ্রি হচ্ছে এই কালারটা, কোড নাম্বার ফোর হচ্ছে black one and code number five সবার পছন্দের যে কালারটা সেটা হচ্ছে একদমই তসর কালারের সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন। যার যেটা ভালো লাগছে আপু address, code number, contact number সেই সমস্ত রূপ ফ্যাশন হাউসে পেয়েছে। প্রাইস হচ্ছে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। ওকে, এটা কিন্তু ডুয়াল টোনে যাচ্ছে। তসরের ফ্যাব্রিক্সটা একটু দেখাই আপু, খুব সুন্দর হচ্ছে তসর ফ্যাব্রিক্সে যাচ্ছে এবং তার সাথে হচ্ছে সুন্দর করে ডুয়াল টোন যাবে, খুবই সুন্দর করে হচ্ছে একদমই একদমই সুন্দর একটা ডুয়াল টোনের সাথে সিলভার অ্যাশ কালামকারীর মধ্যে যাচ্ছে, সরি সিলভার অ্যাশ কালারের মধ্যে যাচ্ছে। আপু কালামকারী বা মাইশোরি সিল্ক কবে দেখাবে? আপু কালামকারী শাড়ি আসেনি, কালামকারী শাড়ি ঈদের পরে আসবে, আর মাইশোরি সিল্ক আপু আমি দেখিয়ে দেবো, ঠিক আছে। সো এই হচ্ছে এটার আঁচল, সুন্দর একটা কি একদমই একদমই তসরের একটা সুন্দর আঁচল পাচ্ছে, যেটা হচ্ছে একদম সম্বলপুরি সুন্দর একটা আঁচল পাচ্ছে, সম্বরি সম্বলপুরি একদমই একদমই হচ্ছে তসর সম্বলপুরি। সো এটা হচ্ছে আঁচল, চমৎকার সুন্দর একটা আঁচল, খুবই সুন্দর করে আঁচলটা আছে, আঁচলে সেম ভাবে টার্সেল ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে all over body, all over বডিতে আমরা একই রকম হচ্ছে পার পেয়ে যাবো, একই রকম পার পেয়ে যাবো। অনেকে এটা কোটকিও বলে, সো একই রকম ভাবে এই পাড়টা পেয়ে যাবো। খুব এক্সক্লুসিভ একটা শাড়ি। সো এই শাড়িগুলি আপু সাধারণত আমি কিন্তু বলি যে আমি এই শাড়ি যেহেতু বাল্কে আনি আপু আমার প্রাইস এরকম পড়ে, কিন্তু যারা আপু সিঙ্গেল সিঙ্গেল বা ওইরকম অল্প কোয়ান্টিটি আনে তারা আপু বারো হাজার টাকা নিচে সেল করতে পারে না কখনই। আমাকে অনেকেই বলে আপু এটা আপনি এত কম দামে সেল করেন কি করে, কারণ আপু এটা আমার এত বাল্ক কোয়ান্টিটিতে আসে যে হচ্ছে আসলে আমি জানি না, আমার প্রফিট মার্জিন অনুযায়ী আমার পোষায় যায়। তবে এটা কিন্তু বারো হাজার টাকা নিচে পাবে না, এত সুন্দর হচ্ছে পিওর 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 হচ্ছে তসর সিল্কের উপরে থাকছে। আমাকে পিক দিতে বলো, বললো না হয় ঘুম থেকে উঠে দেখি অলসো। নিপা আপু এখনো হাতে শাড়ি আসে নাই, আসলে আমি আশা করি চেষ্টা করব দিয়ে দেওয়ার জন্য। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত? কোড নাম্বার হচ্ছে one. So Sambalpuri S one লিখে ইনবক্স করতে হবে। সো তসর সম্বলপুরি টি এস ওয়ান লিখে ইনবক্স করতে হবে। প্রাইস আছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, seven five double zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। যেহেতু শাড়িগুলি অনেক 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 ডিমান্ড, সো আমি ভাবলাম এই টাইমটা একটু একটু করে দিই। সো যারা যারা এই টাইমটাতে থাকবে তারা কিন্তু শাড়িগুলি সুন্দর করে হচ্ছে চটপট নিয়ে নিতে পারবে। যদিও আমি গালি খাবো কালকে সকালে যে তুমি এত রাত্রে কেন লাইভ করছো। সেই হচ্ছে কোড নাম্বার হচ্ছে ওয়ান। সুন্দর একটা তসর সম্বলপুরি, যেটা সিলভার অ্যাশ কালারের মধ্যে আছে। কালারটা এত স্ট্যান্ডার্ড, এত গুড লুকিং এবং এত এলিগেন্ট একটা কালার। এটা হচ্ছে এটা সুন্দর আঁচলটা, এটার সাথে পেয়ে যাবে সুন্দর একটা ব্লাউজ পিস, একদমই মেরুন কালারের সুন্দর একটা ব্লাউজ পিসের সাথে কিন্তু শাড়িটা আমরা পেয়ে যাচ্ছি। চমৎকার সুন্দর ব্লাউজ পিস সহ চমৎকার সুন্দর একটা শাড়ি সম্বলপুরি তসর সম্বলপুরি, অরিজিনাল তসর সম্বলপুরি পেয়ে যাচ্ছে। এত রাতে তুমি এত রাতে কি করো? তুমি এত রাতে কি করো ভাবি? সো সেই টাইমে যেহেতু সবাই জেগে আছে, তা আমিও ওর সাথে জেগে থাকি। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা T S one, tussar Sambalpuri, code number one. Price আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে সাত হাজার পাঁচশো টাকা, seven five double zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে টি এস ওয়ান চলে গেল। এটা দারুণ আপু। ইয়াসমিন কাকুলা প্রথমেই তো অনেক অনেকবারই তসর সম্বলপুরি নেওয়ার চেষ্টা করেছে, তার মধ্যে মনে একটা গ্রিন একটা নিছো, কিন্তু এটা কালারটা যে কি সুন্দর আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। তার সাথে ডুয়াল টোন যাচ্ছে, দেখো ডুয়াল টোনটা কি সুন্দর, খুব সুন্দর একটা ডুয়াল টোনে যাচ্ছে এটা। এবং অ্যাশ কালারের সাথে এরকম ডুয়াল টোন খুব কম দেখা যায়। কোড নাম্বার হচ্ছে টি এস ওয়ান চলে গেল। Code number T S two, code number T S two হচ্ছে এটা, এটা দারুণ, yes beautiful, yes. Code number T S two, সবগুলো কিন্তু ডুয়াল টোনে যাবে এবং খুবই সুন্দর সিল্ক, একদমই একদমই তসর উপরে যাচ্ছে, তসর সিল্কের উপরে যাচ্ছে, খুব সুন্দর একটা শাড়ি। এবং এটা কিন্তু সিল্ক তসর বা সফট সিল্ক তসর এরকম না, একদমই একদমই পিওর তসর উপরে যাচ্ছে। সো এটা হচ্ছে পাটটা খুব সুন্দর করে করা আছে, প্রত্যেকটা পাড়ের মধ্যে কিন্তু উপরে এরকম সুন্দর হচ্ছে জারি সুতো ইউজ করা হয়েছে, ভেতরে সুন্দর সম্বলপুরি ডিজাইন করা হয়েছে, তার সাথে হচ্ছে এরকম হচ্ছে জারি ওয়ার্ক করা আছে, নিচে টেম্পল করা আছে। অল ওভার শাড়িটা অসম্ভব সুন্দর তসরের মধ্যে পাচ্ছি। এই হচ্ছে তসরের সুন্দর হচ্ছে একটা ফেব্রিক্স, যেটা হচ্ছে তসরের উপরে পাচ্ছে, অরিজিনাল তসরের উপরে পাচ্ছে। তার সাথে পেয়ে যাবো নিচে পোষণ, সুন্দর করে নিচে পোষণ পেয়ে যাচ্ছে, এর সাথে আঁচল পাচ্ছে। আপু এই শাড়ি আমি তোমার থেকে তিনটা নিয়েছি, very nice, green red and cream colour. Rezana আপু এটার জন্য সবাই ওয়েট করে থাকে, বিশ্বাস করো সবাই আমার একদম ক্লোজ ফ্রেন্ড, মানে ছোটবেলা থেকে আমরা বড় হয়েছে একসাথে, ও রীতিমতো আমাকে বলে রাখছে শাড়ি আসলে আমাকে দিবি, বাট আমার ওকে কোনো অবস্থা মনে নেই। কালকে আমি বললাম না যে কালকে সকালে উঠে আমি ঝাড়ি শুনবো, ডেফিনেটলি ঝাড়ি শুনবো অনেকের, আপু এত রাত্রে কেন এই তসর সম্বলপুরি শাড়ি লাইভ করছে। সো এটাও আরো দুইটাই নিয়েছিলাম। ওকে ইয়াসমিন কাকলে পোস্ট। এটা হচ্ছে সুন্দর আঁচল, খুবই সুন্দর গর্জিয়াস করে আঁচলটা আছে। পুরো আঁচলটার মধ্যে কিন্তু সম্বলপুরি ডিজাইন করা থাকছে, তার সাথে কিন্তু স্ট্রাইপের জারি থাকছে, স্ট্রাইপের জারি থাকছে, খুব সুন্দর করে জারি ওয়ার্ক করা আছে। আচ্ছা একটা জিনিস বলে দিই আপু, এই জিনিসটা দেখে অনেকেই কনফিউজ হয় আপু এখানে কালারটা নাই কেন? সো আপু এটা কোমরে থাকবে কুচিতে, এর জন্য এই কালারটা এখানে এসে শেষ হয়েছে, এটা কোমর পর্যন্ত থাকবে, কুচিতে কিন্তু এই কালারটা থাকার দরকার নাই। হ্যাঁ, সো এই হচ্ছে শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু, টি এস টু হচ্ছে এই শাড়িটা, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে তসর সম্বলপুর টি এস টু হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে কত? প্রাইস আছে মাত্র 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 সাত হাজার পাঁচশো টাকা। অরিজিনাল তসরের উপরে শাড়ি আপু কখনোই আপু বারো হাজার টাকা নিচে কেউ দিতে পারছে না, সেখানে কিন্তু এত সুন্দর একটা প্রাইস আপু আমি মোটামুটি দুই আড়াই বছর ধরে কিন্তু তোমাদের দিয়ে যাচ্ছি। সো এই হচ্ছে এটা ব্লাউজ পিস, শাড়িগুলি পরে খুব আরামি আছে। সো এটা হচ্ছে ব্লাউজ পিসটা, খুব সুন্দর, খুবই এবং খুব স্ট্যান্ডার্ড। সবচেয়ে বড় কথা, সম্বলপুরি নিয়ে আপু আমি অনেকদিন ধরে কাজ করছি। সো সম্বলপুরি নিয়ে আপু যারা কাজ করছে তারা ভালো করে জানে সম্বলপুরি আপু পাওয়া যায় না। আমার মনে হয় না খুব একটা বেশি মানুষ সম্বলপুরি নিয়ে কাজ করে, কারণ আপু করতে পারে না, কারণ এই শাড়ি পাওয়া যায় না, একদমই পাওয়া যায় না। কলকাতায় যারা কাজ করছে তারা রীতিমতন হিমশিম খাচ্ছে যে আপু আপনি নিয়ে আসেন আহ সম্বলপুরি শাড়ি বাংলাদেশ বাংলাদেশে ইয়ে থেকে উম কি বলে এটাকে, পুরী উড়িষ্যা থেকে, বাট আমরা কলকাতায় বসে পাই না। সো এটাই হচ্ছে কথা। হ্যাঁ, জেগেছিলাম তাই তোমাকে দেখতে পেলাম। <laughs> আচ্ছা, উম আরো নিতে মন চায়, ব্ল্যাকটা আগে পাইনি, আজ আজকে ব্ল্যাক আছে। সো এটা হচ্ছে সুন্দর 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 ব্লাউজ পিসটা, খুব সুন্দর। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এই হচ্ছে শাড়িটা। কালারটা কিন্তু খুবই সুন্দর, একদমই প্যারট গ্রিনের সাথে ব্লু কালার কম্বিনেশন, কালারটা খুবই সুন্দর। মানে প্যারট গ্রিনটা কিন্তু ইয়েলিশ ইয়েলিশ একটা প্যারট গ্রিন, তাই না? একদমই ডুয়াল টোনে যাচ্ছে। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে টি এস টু। প্রাইস আছে কত? প্রাইস আছে এটা হচ্ছে কত বলো? প্রাইস আছে এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। Code number T S two. Hello, অনেক রাত করে ঈদের শপিং, খুব মজা। ইয়াস শান্তাদীপ, আমাদের আউটলেটে বন্ধ হয়েছে ঘন্টাখানেক হয়, ঘন্টা দেড় ঘন্টা হয় আর কি, মানে আউটলেট থেকে আসা হয়েছে সব হচ্ছে দেড় ঘন্টা আগে। সো আমার এখনো রাত হয় নাই। হ্যাঁ, আর আমি বিজনেস ফ্যামিলির মেয়ে, আমার ছোটবেলা থেকেই হচ্ছে রাত জেগে অভ্যস্ত। এবং রাত্রে আমাদের বাসায় যেটা হতো, আমাদের বাসায় হচ্ছে যেহেতু হোলসেল ছিল, সো রাত্রে হচ্ছে মাল প্যাকিং হইতো, সকালে উঠে সেগুলি হচ্ছে ডেলিভারি যেত। সো সারা রাত আমাদের বাসায় মোটামুটি তিনটা চারটা পর্যন্ত এটা আমাদের বাসায় নর্মাল ছিল। এবং আমাদের ডুপ্লেক্স বাসায় নিচতলায় সবসময় হচ্ছে এই কাজ হতো। সো এটাতে আমি হচ্ছে অভ্যস্ত। আহ Hare Krishna, thank you so much পুষ্পাদি, thank you so much সাথে থাকার জন্য। আমি অরেঞ্জ কালারটা নিয়েছি, ওকে। এত রাতে, হ্যাঁ পুষ্পাদি এত রাতে সুন্দর সুন্দর শাড়ি দেখাতে চলে আসছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা টু।
কোড নাম্বার টু হচ্ছে এই শাড়ি, চমৎকার সুন্দর। কোড নাম্বার হচ্ছে টি এস টু হচ্ছে এই শাড়িটা। তসর সম্বলপুরে এত সুন্দর মাল্টি কালারের হচ্ছে সুতার কাজ করা যাবে, এগুলো কিন্তু সব উইভিং এ যাচ্ছে। হ্যাঁ, কোনোটাই কিন্তু এখানে প্রিন্ট বা হচ্ছে ব্লক বা এরকম কিছু নেই, সবই কিন্তু উইভিং এ। হ্যাঁ, এগুলোকে একদমই একদম hundred percent handloom sari. So code number হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টি এস টু চলে গেল। এরপর চলবো কোড নাম্বার টি এস থ্রিতে। ঈদের শপিং তো এই রকম হয় একদম। সো কোড নাম্বার হচ্ছে টি এস থ্রি। এইটা কার কার লাগবে? বহু মানুষ এই গ্রিনটার জন্য ওয়েট করছে। টি এস থ্রি চমৎকার সুন্দর একটা গ্রিনের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন করা আছে। গ্রিনটা খুবই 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 সুন্দর। প্রাইস আছে হচ্ছে মাত্র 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 সাত হাজার পাঁচশো টাকা, আগের প্রাইসে পেয়ে আছে। সো এই হচ্ছে এটার আঁচলটা, সুন্দর করে আঁচলটা করা আছে সম্বলপুরি, খুবই সুন্দর আঁচল পাচ্ছি। তার সাথে কিন্তু এরকম সুন্দর হচ্ছে কি থাকছে, ডিজাইন করা থাকে, কি সুন্দর করে সুতার জারি সুতো উইভিংটা দেখছো কি চমৎকার। কোড নাম্বার হচ্ছে টি এস থ্রি হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। অল ওভার শাড়িটার মধ্যে কিন্তু সুন্দর করে তসরের ফেব্রিক্স পেয়ে যাচ্ছে, একদমই একদমই হ্যান্ডলুম তসর, হ্যান্ডলুম সুন্দর হচ্ছে উইভিং করা, অসম্ভব সুন্দর একটা শাড়ি। সো এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে শাড়িটা, চমৎকার সুন্দর। শান্তাদি, আমি জানি তোমার কাছে খুব বেশি ভালো লাগবে, তার কারণ হচ্ছে শান্তাদের কথাই হচ্ছে আমি যখন বয়স হয়ে যাবে তখন রূপার কাছ থেকে হচ্ছে সব সম্বলপুরের ইক্কাত শাড়ি নেবো আর এইগুলি পরবো, রাইট? <laughs> অনেক সুন্দর সুন্দর ইক্কাত আসছে, কটন ইক্কাত আসছে। তো এই হচ্ছে এটা শাড়িটা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। সি অরেঞ্জ কালারের সাথে সুন্দর একটা কম্বিনেশন পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে T S three. Hello Rupa, মিলিদি, বিশ্বাস করো মিলিদি, তুমি আসলে মনে হয় কি জাস্ট আমার বড় বোন আসছে, একদম এরকম মনে হয়। আচ্ছা, সেহরি খেয়ে ঘুমিয়ে যাবে আজকে? হ্যাঁ একদম একদম সেহরি খেয়ে ঘুমিয়ে যাবো আজকে। যে প্ল্যান করতেছিলাম যে সেহরি রাত্রে বাইরে যাবো নাকি খাইতে। সো এই হচ্ছে ঢাকায় কিন্তু এটা খুব আনন্দ হয়, সেহরি নাইট, এটা কিন্তু খুব আনন্দ হয় ঢাকায়। কিন্তু মানুষজন মোটামুটি সেহরির জন্য রাতে, এবং সব রিলিজনের মানুষ, এমন না যে শুধু মুসলিমরাই যায়, সবাই এটা এনজয় করতে চায়, এটা ভালো লাগে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টি এস থ্রি। প্রাইস আছে কত? প্রাইস আছে এটা হচ্ছে কত বললাম, প্রাইস আছে সাত হাজার পাঁচশো টাকা, seven five double zero. Inside delivery আশি টাকা, আউটসাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। চমৎকার সুন্দর একটা আঁচল আছে, চমৎকার সুন্দর একটা বডি সহ পেয়ে আছে। কোড হচ্ছে টি এস থ্রি, একদমই একদমই অরিজিনাল তসর সম্বলপুরি পেয়ে আছে, হ্যান্ডলুম তসর সম্বলপুরি। প্রাইস হচ্ছে থ্রি, সিল্কের উপরে থাকছে আপু, একদম তসর সিল্কের উপরে। কোড নাম্বার ফোর, ইহা কাহার কাহার লাগিবে। আমি কাজে আর তিরিশ মিনিট আছে, কাজ শেষ হবে। ওকে ওকে, তার আগে আমার লাইভই শেষ হয়ে যাবে। হ্যাঁ, তো অসুবিধা নেই, পরে তুমি বাড়ি বসে চা মুড়ি খেয়ে আমার লাইভটা দেখো। হ্যাঁ, সো এই হচ্ছে শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা টি এস ফোর, রাইট? ঠিক বললাম? হুম।
Code number T S four হচ্ছে সেটা, চমৎকার সুন্দর। কোড নাম্বার হচ্ছে টি এস ফোর। সো ব্ল্যাকের সাথে একটা রেড এর combination, always good combination. Code number T S four হচ্ছে এই শাড়িটা, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা sari. Code number T S four. So এটা হচ্ছে অল ওভার তসরের উপরে থাকছে সুন্দর শাড়িটা। উপরে পাড় এবং নিচে পাড় একই রকম ভাবে জারি এবং সুন্দর করে তসরের ডিজাইন করা থাকছে, টেম্পল থাকছে। তার সাথে পেয়ে যাবে সুন্দর একটা আঁচল, খুবই সুন্দর গর্জিয়াস করে একটা আঁচল থাকছে। হান্ড্রেড পার্সেন্ট হ্যান্ডলুম একটা শাড়ি, তার সাথে এরকম সুন্দর হচ্ছে কি থাকছে, টার্সেল করা থাকছে। এই থাকছে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, সি দারুণ দেখতে। কোড নাম্বার হচ্ছে কত? টি এস ফোর হচ্ছে সেটা, যে ভালো লাগছে address, code number, contact number same Rup Fashion হাউসের পেজে টি এস ফোর লিখে। প্রথম যে কালারটা গেল টি এস ওয়ান, সেটার কালারটা যাচ্ছে হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। Code number T S two হচ্ছে যেটা গেল সেটা হচ্ছে প্যারট গ্রিনের কালারের মধ্যে। টি এস থ্রি যেটা গেল সেটা হচ্ছে ডিপ গ্রিন কালারের মধ্যে। টি এস ফোর হচ্ছে একটা ব্ল্যাক কালারের মধ্যে আছে। আপু পিঙ্ক পার্লের লং মালা হবে ছবি দিও। আপু পিঙ্ক পার্লের মধ্যে অনেক রকম পিঙ্ক আছে, পার্লের আপু শেষ নেই। এখন কি ধরনের পিঙ্ক চাচ্ছে সেটা হচ্ছে ব্যাপার। লাইট পিঙ্ক, ডিপ পিঙ্ক, বিভিন্ন রকম পিঙ্কের অপশন আছে। হ্যাঁ, সো পার্ল, তবে এখন পার্ল কিন্তু খুবই রেয়ার, পার্ল এখন পাওয়া যাচ্ছে না। ইদানিং ডায়মন্ড কাটের জুয়েলারি খুব রেয়ার হয়ে গেছে। সো যাই হোক, এগুলো আসলে ইন্ডিয়া থেকে আসে, তো ইন্ডিয়ার অনেক জিনিস আপু এখন অনেক অনেক কিছু আসতেছে না। আমার যেমন এই শাড়িটা আসতে অনেকদিন সময় লাগলো। সো পূজারও আগে, মানে পূজার যখন হচ্ছে আমি এই শাড়িটা যখন দেখাই তারও আগে এই শাড়িগুলো আমি কনফার্ম করে রাখছি, অর্ডার করে রাখছি। সো ওই শাড়িগুলো হাতে পাওয়ার মনে হয় দুই তিন দিনের মধ্যে আবার এই শাড়ি অর্ডার করে রাখছি, বাট আমি এতদিন পরে পেলাম। যাই হোক, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফোর, টি এস ফোর হচ্ছে এই শাড়িটা। এই শাড়িটা কিন্তু আমার ব্লাউজের সাথে সুন্দর করে মানিয়ে গেছে, বোঝা আছে পরলে কি সুন্দর লাগবে। এবং তার সাথে কিন্তু আমি খুব সুন্দর চারকোল কালারের একটা জুয়েলারি পরেছি, যেটা হচ্ছে রিয়েল পার্লের। এটার সাথে কিন্তু প্রত্যেকটা শাড়ি খুব ভালো লাগছে। অর্ডার কি কনফার্ম করছে? হ্যাঁ হ্যাঁ আপু, ইনবক্সে আছে, মডারেটর ইনবক্সে আছে। তো তারাও আপু সত্যিকার অর্থে আমার মেয়েরাও প্রচন্ড পরিমাণ পরিশ্রম করছে এবং সাপোর্ট দেওয়ার চেষ্টা চেষ্টা করছে সবাইকে। সো কোড নাম্বার হচ্ছে কত? Code number four. যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার ফোর লেখে। এরপর চলবো আজকে লাইভে লাস্ট শাড়ি, কোড নাম্বার ফাইভ হচ্ছে এই শাড়িটা, যেটা মোস্ট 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 ডিমান্ডিং একটা শাড়ি, যেটা আমি আনতেই থাকে না এবং আমি আমার নিজেরও একটা আছে এই শাড়িটা। এবার আমি আপু অ্যাশ কালারটা নিছি, বাট এর আগে নিয়েছিলাম আমি এই কালারটা, যেটা আমি ধরে আছি। সো এই কালারটা আপু সবারই খুব পছন্দের কালার, আমার মনে হয় মাজেদা আপুরও আছে এবং অনেকেরই আছে, তারপর আবার অনেকের এখনো চাচ্ছেন। সেটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে ফাইভ হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ফাইভ, যেটা থাকছে সুন্দর একটা তসর কালারের মধ্যে। হ্যাঁ একদমই একদমই তসরের কালারের মধ্যে আছে, তসরের শাড়ি তসর কালার আছে, ওইগুলি কালারফুল। এটা আছে অরিজিনাল তসর কালারের সাথে।
এটা আমার আছে। ওকে, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফাইভ। চমৎকার সুন্দর একটা তসর সম্বলপুরি সিল্ক তসর সম্বলপুরি শাড়ি পেয়ে যাচ্ছে মাত্র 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 সাত হাজার পাঁচশো টাকা, seven five double zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। চমৎকার সুন্দর, প্রত্যেকটা শাড়িতে হালকা একটা ডুয়াল টোন যাচ্ছে, বাট আমি যেটা পরে আছি এটা খুব বেশি প্রমিনেন্ট করে হচ্ছে ডুয়াল টোন যাচ্ছে। আমারও আছে সেম ওয়ান, আমি বললাম না এটা অনেকেরই পছন্দ, অনেকেই সোল্ড আউট শুনছে, অনেকেরই খুব পছন্দের একটা শাড়ি। এটা হচ্ছে আঁচল, ব্লাউজ পিসটা আমরা ব্ল্যাকে চলে যাচ্ছি। সি সুন্দর একটা ব্ল্যাক, এটা কিন্তু ব্ল্যাক কালার, হ্যাঁ নিচে যেহেতু আরেকটা কালার পড়ছে জন্য এরকম লাগতেছে, এটা একদম black colour. So code number হচ্ছে ফাইভ। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে টি এস ফাইভ হচ্ছে এই শাড়িটা, যা ভালো লাগছে address, code number, contact number সেই বস্ত্র রূপ ফ্যাশন হাউসের পেজে code number T S five লিখে। প্রাইস যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। আমি আপু অলরেডি পাঁচটা শাড়ি দেখিয়ে দিলাম, এখন বাজে হচ্ছে দুইটা পনেরো। হোপফুলি তিনটা পর্যন্ত আপু আমরা ইনবক্সটা আনবো, তারপরে আপু আমরা আবার কালকে সকাল দশটা থেকে আবার ইনবক্স আনা শুরু করবো। সো এর মধ্যে আপু যারা দিয়ে রাখবেন তিনটা পর্যন্ত তারা একদমই এখন অর্ডার কনফার্ম পেয়ে যাবেন, আর যারা পরে দেবেন আপু তারা কিন্তু কালকে সকাল থেকে অর্ডার কনফার্ম পাবেন। বারবার নক দেওয়ার কোনো দরকার নাই, শুধু অর্ডারটা দিয়ে রাখবেন। আচ্ছা আপু তোমার গলার সেটটা কি পাওয়া যাবে? প্রাইস আপু এটা একদমই একদমই আমার মোটামুটি চার বছর আগেকার, বাট এই চারকোল কালারটা আবার আসছে, এই চারকোল কালারের পাল্টা আবার আসছে। তুমি একটু কালকে কষ্ট করে একটা সিঙ্গেল লহর হচ্ছে গিয়ে পঁচিশশো টাকা করে, তারপর তুমি একটা কালকে সকালে নক দিয়ে আমি একটু চেক করে দেখবো যে এটা দেওয়া যাবে কিনা এবং প্রাইস কত পড়বে। আহ আপু আমারটা পিওর সিল্কের আপু তোমার থেকে প্রথম দিকে, ও আচ্ছা আচ্ছা তুমি পিওর সিল্কেরটা নিয়েছিলে সম্বলপুরি, বুঝতে পারছি কোনটা। ওইটা ওইটা অনেক দামি ছিল, ওইটা মনে হয় তেইশ হাজার বা চব্বিশ হাজার টাকার রেঞ্জের ছিল, রাইট? আচ্ছা এই শাড়িগুলো অনেক সুন্দর, আমার অনেকগুলি আছে ভিন্ন কালারের, তারপরও দেখলে কিনতে মন চায়। কেমন আছে রূপা? ভালো আছে আপু। এত রাত্রে তুমি, এত রাত্রে তুমি আপু কোত্থেকে? মুনাপা এত রাত্রে কোথা থেকে তুমি? সো কি সেহেরি খাইতে উঠছো না সেহেরি খেয়ে ঘুমাবা কোনটা? অনেক সুন্দর এই শাড়িগুলি মুনাপা, আমি তো তোমাকে দেখছি, তোমার ছবিতে দেখছি এই শাড়ি তুমি পরো। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা ফাইভ। কোড নাম্বার ফাইভ হচ্ছে এই শাড়ি, চমৎকার সুন্দর কোড নাম্বার ফাইভ। যার ভালো লাগছে address, code number, contact number সেই সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার ফাইভ লেখা। খুব সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার ফাইভ হচ্ছে এটা, এত চমৎকার দেখতে শাড়িটা, খুবই পছন্দের সবার শাড়ি। আজকে আমি দেখিয়ে দিলাম, আমি জানি রাত্রে অনেকেই দেখতে পাবে না, কালকে সকালে উঠে হয়তো বা অনেকেই পাবে না, সেজন্য মন খারাপ করবে। এক্সট্রিমলি সরি আপু, আমার জাস্ট দেখার ব্যাপার ছিল যে এই রাত্রে করে, যেহেতু আজকে থার্সডে, সো সেহরি খেয়ে অনেকেই ঘুমাবে, সো অনেকেই শাড়ি চাচ্ছিল, যেহেতু আমি এই মুহূর্তে একটা লাইভ করে দিলে হয়তো সবার সুবিধা হবে, শাড়ি নিয়ে নিতে পারবে, এই জন্যই লাইভটা করে দেওয়া আপু। সো তারপরেও আমি চেষ্টা করব বিভিন্ন টাইমে বিভিন্ন রকম প্রোডাক্ট নিয়ে লাইভ করার জন্য। কালকে সকালে কিন্তু খুব সুন্দর একটা হচ্ছে ওয়ান টু পিস থাকতে, সরি হ্যাঁ টু পিস থাকতেছে, খুবই সুন্দর, খুবই সুন্দর স্টিচ একটা টু পিস থাকবে এবং খুবই রিজনেবল প্রাইসে আঠারোশো আঠারোশো পঞ্চাশ টাকার মধ্যে। আপু এটা অবশ্যই অবশ্যই লাইভে থেকো, হোপফুলি কালকে এগারোটার মধ্যে আমি লাইভে আসবো এটা নিয়ে। এত কম আনছো কেন? কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটি আছে আপু। আচ্ছা দিদি এত রাতে তুমি বন্যা দি তোমার তুমি এত রাত্রে কেন? আচ্ছা আমার সবাই এত রাত্রে আমি জিজ্ঞেস করি, এত বলো তুমি কেন বলো। আচ্ছা কোড নাম্বার টু যারা দেখতে যাচ্ছিল আপু, আমি কোড নাম্বার টুটা আরেকবার একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কোড নাম্বার টু। হ্যাঁ, সো সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার টু হচ্ছে সেটা। এটা খুবই সুন্দর করেছে, প্যারট গ্রিন কালারের মধ্যে আছে এবং সুন্দর করে ডুয়াল টোন যাচ্ছে। এটা হচ্ছে শাড়ির পাড় এবং এটা হচ্ছে শাড়ির আঁচল। আমি একটা পিওর সিল্ক রেড কালার নিয়েছি তোমার থেকে। ওকে, রেজানার ওপর মোটামুটি ভালো কালেকশন আছে, শাড়ি ড্রেস সবকিছু, এবং তার মধ্যে রেজানার ওপর কিন্তু প্রচুর শপিং করে এবং সে কিন্তু প্রচুর গিফটও করে। সো এই হচ্ছে এটার ব্লাউজ পিসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা টু। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার টু হচ্ছে সেটা, যে ভালো লাগছে address, code number, contact number সেই সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে টু লিখে। খুব সুন্দর কোড নাম্বার টু কিন্তু এটা। ওয়ান, আচ্ছা ওয়ানটা আপু আমার শাড়িটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কোড নাম্বার টু। আপু ওয়ান হচ্ছে আমার শাড়িটা যেটা আমি পরে আছি, এটা হচ্ছে কোড নাম্বার ওয়ান। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ওয়ান হচ্ছে এই শাড়িটা, একদমই একদমই সিলভার অ্যাশ কালারের মধ্যে আছে। আর এটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, কারণ হচ্ছে কালারটাই এত মানে একটা অন্য একটা লেভেলের একটা মাত্রা যোগ করছে কালারটা, অনেক সুন্দর। এটা হচ্ছে কোড নাম্বার ওয়ান। যার যেটা ভালো লাগে আপু ইনবক্স করে ফেলো। হ্যাঁ তাইলে এবার সিল্ক আনবা, আমার সিল্ক নেই ইয়াসমিন কাপু, সিল্ক শুধুমাত্র আসে পূজার সময়। সিল্কের খুব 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 ডিমান্ড, আমি প্রচুর চেষ্টা করি, বাট একমাত্র হচ্ছে আমি যে নিয়ে আসি হচ্ছে সিল্কটা, ওইটা আপু আমি পাই না, ওইটা ওরা সহজে ছাড়ে না এবং অল্প কিছু হয়, ওদের সাথে যতই কমিউনিকেশন করে ওরা ছবি দেয় না। সো যার জন্য দেখা যায় আমি যখন যাই বা আমার খুব ক্লোজ কেউ যখন যায় তখনই একমাত্র হচ্ছে কাউকে না কাউকে দিয়ে আমি নিয়ে আসাই, না হলে হয় না। দেখা যাক, চেষ্টা করবো এবার পূজায়। ন্যাচারালি পূজার সময় ওই সিল্কগুলি করে থাকে, সারা বছর সিল্কটা ধরেও না। Got three, okay done. So সবাই ভালো থেকে সুস্থ থেকে, আমার দোয়া করে সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা এবং হচ্ছে গুড নাইট সবাইকে। দেখা হবে কালকে সকালে সুন্দর সুন্দর হচ্ছে ওয়ান পিস নিয়ে, টু পিস নিয়ে, এবং তার সাথে সাথে আর sorry one piece, two piece নয়, ওয়ান পিস ভুল বলছি, ওয়ান পিস আর রেডি স্টিচ ওয়ান পিস। এবং হচ্ছে সবাই সেহরি খায়, সুন্দর একটা লম্বা ঘুম দাও আরাম করে, সকাল দশটায় উঠে যারা যারা আউটলেটে আসা চলে আসা, আর যারা যারা অনলাইনে আমার সাথে দেখা করতে চাও এগারোটা নাগাদ আশা করি দেখা হবে কালকে। বাই বাই সবাইকে, গুড নাইট। সাথে থাকার জন্য অনেক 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 thanks.